আমি বাফেলোতে আছি 1917 থেকে। একটা স্কুলে আমিও জব করি।
আমার নাম মোহাম্মদ এনামুল কবির অপু, আমি ঢাকা মিরপুর কল্যাণপুরে থাকি। বাফেলোতে 2020-এ আসছি, এখন আপাতত ক্যাবিন করি। আর সোহেল হাওলাদার আমার খুব কাছের বন্ধু।
তারপর ওখান থেকে এখানে বা নায়াগ্রা ফলস দেখতে এসে ভালো লাগছে, এখানে এসে আমি বাড়িটা কিনেছি এবং আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে বাফেলো স্টার কাবাব রেস্টুরেন্ট।
2015-এ আমি এখানে মুভ করছি। এখানে থাকার জন্য খুব ভালো পরিবেশ এবং খুব সেফটিও।
এই বাংলাদেশ ড্রাইভিং স্কুলে আমাদের আশেপাশে আপনি একটু আগে বলছি যে অনেক ভাই ব্রাদার এসছেন, বিভিন্ন পেশার বিভিন্ন জেলার মানুষ যারা বাফেলোতে থাকেন, তাদের সাথে আমরা কথা বলবো। আমাদের এই পাশ থেকে অনেক ভাইরা ওখানে আছেন, আমরা সবার কাছে আগে প্রথমে জিজ্ঞেস করবো তার নাম কি এবং তার বাড়ি কোথায়। ভাই, আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম সেলিম, বাড়ি চট্টগ্রামের সন্দ্বীপ। বাফেলোতে আছি 2017 থেকে। এখানে একটা স্কুলে চাকরি করি।
ভাই, আপনার নাম, বাড়ি এবং কি করেন, কতদিন আছেন, সব বলেন ভাইয়ের মতন।
আমার নাম মাহফুজুর রহমান সবুজ, আমার দেশের বাড়ি কুমিল্লা শহরে। আমি বাফেলোতে আছি 1917 থেকে। একটা স্কুলে আমিও জব করি।
আমার নাম মোহাম্মদ এনামুল কবির অপু, আমি ঢাকা মিরপুর কল্যাণপুরে থাকি। বাফেলোতে 2020-এ আসছি, এখন আপাতত ক্যাবিন করি। আর সোহেল হাওলাদার আমার খুব কাছের বন্ধু।
আমার নাম হারুনুর রশিদ ভূঁইয়ান। আমি 97 থেকে new york এ ছিলাম, আর দেশের বাড়ি চাঁদপুর, ঢাকায় ছিলাম। আর 2015-এ আমি এখানে মুভ করছি। এখানে থাকার জন্য খুব ভালো পরিবেশ এবং খুব সেফটিও।
কি কাজ করছেন?
আমি আগে ট্যাক্সি চালাইতাম, তারপরে এখানে বাড়িঘর আছে।
আমি মোহাম্মদ সোহেল হেলাল।
আমরা এখানে দুটা সোহেল পেয়ে গেছি। হ্যাঁ
জি, আমি 2018-তে বাফেলোতে মুভ করেছি। আমি রিয়েল এস্টেট বিজনেস করি।
আমার নাম আনোয়ার হোসেন হাওলাদার। আজকের যে উপস্থাপনা করছেন টিঙ্কু, আমার ছোট ভাই, অনেক আগের থেকে ও আমাকে অনেক টাকা পয়সার হেল্প করছে। আমার বড় ফিল্ম এডিটিং করতো, চ্যানেল আইতে যখন চাকরি করতো, ও আর ভুলে গেছে আমাকে। যাই হোক, আনোয়ার ভাই, মাসুদ আর আমার ছোট ভাই। যাক, আমি বাংলাদেশে, আমার বাড়ি হলো, ওর বাড়ি যশোর আর আমার বাড়ি হলো খুলনা বাগেরহাটে, কুষ্টিয়াতে, সরি কুষ্টিয়াতে, কাছাকাছি।
আমার বাড়ি কুষ্টিয়াতে। হ্যাঁ, কাছাকাছি হয়েছে, উত্তর প্রায় সঠিক হয়েছে।
এবং টিঙ্কু অত্যন্ত অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত মেধাবী।
Wow wow, thank you, thank you, thank you.
না, আর আমার ব্যক্তিগত কথা বলি, আমি বাংলাদেশের থেকে এখানে এসেছি হলো 2014-তে। এসেই আমি এখানে বাফেলোতে, আমি আগে ছিলাম আলবানিতে, তারপর ওখান থেকে এখানে বা নায়াগ্রা ফলস দেখতে এসে ভালো লাগছে, এখানে এসে আমি বাড়িটা কিনেছি এবং আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে বাফেলো স্টার কাবাব রেস্টুরেন্ট। আমি আমার এই পক্ষ থেকে টিঙ্কুকেও দাওয়াত দেবো যে আমার রেস্টুরেন্টে বেড়াতে আসুক এবং আমি স্পেশালি বার্গার স্যান্ডউইচ যা লাগে সব কিছু করে খাওয়াবো, ডিনার করাবো।
Okay okay, sure. দেখেন দেখেন, আমরা এভাবে খেতে খেতে কবে যে মোটা হয়ে যাব, সেদিন কিন্তু আমার প্যান্ট জামাও কিনে দিতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।